আজকে চিকেন বান আর মেয়োনিজ বানিয়েছিলাম, তাই রেসিপি নিয়ে আপনার সামনে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সীমা, আপনার সামনে আবারও চলে আসলাম চিকেন বান এর রেসিপি নিয়ে। আর রেসিপি না শুধু, এটা হচ্ছে চিকেন বান আমি বানিয়েছিলাম, সেই ভিডিওটি আপনাকে দেখাচ্ছিলাম যে চিকেন বান চুলায় কতটা সুন্দর হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য চলে আসলাম। আর একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম, তাই আপনার সাথে শেয়ার করছি। আর চুলায় তৈরি করার পর এতটা সুন্দর কালার এসেছে তা কল্পনা করতে পারি নাই। আর যদি আপনারা এরকম সুন্দর চিকেন বানের রেসিপি চান তাহলে আমি নিশ্চয়ই শেয়ার করবো। আপনি যদি দেখতে চান তাহলে আমি নিশ্চয়ই চিকেন বানের রেসিপি শেয়ার করবো। আর আজকে শুধু আমি চিকেন বান বানিয়েছিলাম তাই রেসিপিটা শেয়ার করছি। আর ভিতরে চিকেন আর মটরশুঁটি দিয়েছিলাম, তা দিয়ে আমি চিকেন বানটা তৈরি করেছি। আর চিজ বান তৈরি করেছিলাম। আর এই চিকেন বানগুলো এতটা সফট আর তুলতুলে হয়েছিল, অনেক সুন্দর হয়েছে কালার। আর নিচে অনেক সুন্দর কালার এসেছে, আর উপরে এত সুন্দর কালার, চুলায় কীভাবে এত সুন্দর কালার আসে তা আজকে আপনার সাথে শেয়ার করব। আর আপনাকে দেখাচ্ছি, আরেকদিন শেয়ার করব আপনার সাথে। আর দেখে নেন কেমন লাগে। আর আমার চিকেন বানগুলো যেই খায় সবাই অনেক প্রশংসা করে যে এত সুন্দর কালার এসেছে। আর এগুলো অনেক খুবই গরম ছিল, আর আমি এই গরমগুলো ধরতে পারছিলাম না, তাই আস্তে করে ধরছি বা প্লেট নাইফ দিয়ে ছুটাচ্ছিলাম। এতটা পরিমাণে গরম আপনি দেখে বুঝতে পারছেন যেটা থেকে ভাপ বের হচ্ছে। আর আমি দেখাচ্ছি আপনাদের কতটা লোভনীয় হয়েছে। এর ভিতরে চিজও দিয়েছিলাম, আর এতটা পরিমাণে ইয়াম্মি হয়েছিল তা বলার বাইরে। আর এগুলো দেখেন এতটা পরিমাণে গরম। আর ওইদিকে আমি মেয়োনিজ তৈরি করছিলাম, সেগুলো আপনাদের দেখাবো। প্রথমে আপনি দেখে বুঝতে পারছেন যে ছোটো একটা কন্টেনারে হোয়াইট কালার যেটা, এটা ছিল মেয়োনিজ। আর এদিক দিয়ে আমি এগুলো বক্সে ভরে নিচ্ছিলাম। আর এগুলো আমি এখন বক্সে ভরে নেবো এক এক করে। এগুলো নিয়ে আমি হসপিটালে চলে যাব, কারণ হসপিটালে আমাদের রুগী আছে, তাদের জন্য আমি এগুলো তৈরি করেছিলাম, ওদের জন্য আমি নিয়ে গেছি। আর এদিক দিয়ে আমি ভিডিও করতেছিলাম। আর আমি কই যেহেতু এত তৈরি করছি একটু ভিডিও করাই যাক। আর আমি এগুলো আপনাদেরকে আবার দেখা যায় কতটা তুলতুলে হয়েছে। আর আপনি যদি আমার রেসিপি খেতে চান নিচে আমার কাছে অর্ডার করতে পারেন। আর আমার ফেসবুক পেজ হচ্ছে সীমাস ক্রিয়েটিভিটি, ফেসবুকে ছবি দেওয়া আছে। আল্লাহ হাফেজ।